ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওয়াসারিউ ছুটে যাও, তোমরা দৌড়াও, তোমরা প্রতিযোগিতা করো, ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা ছুটে যাও। সুবহানাল্লাহ। তওবা করলেই যেহেতু গুনাহ মাফ হয়ে যায়, ইস্তিগফার করলেই যেহেতু তোমার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে পুত পবিত্র করে দেয়, নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ বানায় দেয়। বলে এজন্য তোমরা ছুটে যাও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। বলে এমন এক রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা ছোটো, বলে যার সীমানা হচ্ছে আসমান এবং জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ। আমরা মানুষ স্বাভাবিকভাবে গুনাহ করাই হলো আমাদের অভ্যাস, আমাদের জাত এটাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ গুনাহ করবে এটাই তার অভ্যাস। বনি আদম গুনাহ করবে, কিন্তু গুনাহ করার পর আল্লাহ তাআলার ওয়াদা হলো, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বনি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বনি আদম খাতাউন, প্রত্যেকটা বনি আদমের সন্তান গুনাহগার, প্রত্যেকটা বনি আদমের সন্তান গুনাহগার। কুল্লু বনি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। আর ওই বনি আদম সবচাইতে উত্তম যে গুনাহ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা বনি আদমের সন্তান গুনাহগার, আর ওই বনি আদম সবচাইতে উত্তম যে গুনাহ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে। সুবহানাল্লাহ। তওবা কেমন একটা কেমিক্যাল, কেমন একটা মেডিসিন। অপর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু। আত-তাইবু, তওবাকারী, যিনি তওবা করবেন পূর্বের শর্ত সাপেক্ষে যিনি তওবা করবেন, আত-তাইবু মিনাদ যামবি, গুনাহ থেকে, কামান লা যামবা লাহু, বলে ওই ব্যক্তির যেন কোনো গুনাহই আর নাই। সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, বলে তাকে আল্লাহ এমন করে দিবে মনে হয় সে যেন কোনো গুনাহই করে না। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ যেহেতু হয়ে যাচ্ছে, তওবার দরজা যেহেতু খোলা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা নিসা একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওয়াসারিউ ছুটে যাও, তোমরা দৌড়াও, তোমরা প্রতিযোগিতা করো, ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা ছুটে যাও। সুবহানাল্লাহ। তওবা করলেই যেহেতু গুনাহ মাফ হয়ে যায়, ইস্তিগফার করলেই যেহেতু তোমার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে পুত পবিত্র করে দেয়, নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ বানায় দেয়। বলে এজন্য তোমরা ছুটে যাও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। বলে এমন এক রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা ছোটো, বলে যার সীমানা হচ্ছে আসমান এবং জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ। আসমান জমিন কেন বললেন? বলে আল্লাহ সুবিশাল জান্নাত, এটার সীমানা, এটার পরিধি এত বড় হবে, বলে আসমান এবং জমিনের সীমানা যতদূর পর্যন্ত হবে, বলে আল্লাহর জান্নাতের সীমানা বলে তার চাইতে বেশি। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলতেছেন এই মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য এই জান্নাতকে আমি আল্লাহ তৈরি করেছি। সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য এই জান্নাতকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, বান্দা যখন কোনো অশ্লীল কাজে নিজেকে জড়িয়ে ফেলে এবং যখন জুলুম অত্যাচার করে, জুলুম অত্যাচার করে নিজের নফসের উপরে যখন জুলুম অত্যাচার করে, অতঃপর যখন স্মরণ করে যাকারুল্লাহ, যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ বলেন আমাকে স্মরণ করার সাথে সাথে আমি আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ।
এই আয়াতে কারিমার মধ্যে মুহাদ্দিসিন কেরাম হাদিস এনেছেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, নাজিল হওয়ার পরে শয়তান তখন বলতেছে, বুখারী শরীফের হাদিসের বর্ণনা তো মুসলিম শরীফের মধ্যে রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন এই কথা। ইবলিস বলতেছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি ওয়া ইজ্জাতিকা মা আযালু ইবাদাকা মা দামাত আরহামুহুম ফি আজসাদিহিম। শয়তান বলতেছে, আল্লাহ আপনি বান্দাদের জন্য এত ক্ষমার ঘোষণা রেখেছেন, আপনার ইজ্জত এবং মহিমার কসম খেয়ে আমি বলতেছি, আপনার বান্দাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, বলে তাদেরকে ততদিন পর্যন্ত আমি ইবলিস তাদেরকে গুমরাহ করার জন্য আমি তাদেরকে গুমরাহ করব, এক মুহূর্তের জন্য আমি ক্ষান্ত হব না, আমি বিরত হব না। আপনি যতই ক্ষমার ঘোষণা করেন না কেন, বলে আমি তাদেরকে বিভ্রান্তি করবই, তাদেরকে গুমরাহি করবই। আল্লাহ বলতেছে, ইবলিস এত বড় চ্যালেঞ্জ তোমার। হাদিসের শেষে আল্লাহ তাআলা বলেন, ফাকাল আল্লাহু তাআলা মা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি। আল্লাহ বলেন, ইবলিস আমি আমার ইজ্জত এবং মহিমার কসম করে বলতেছি, আমার কোন বান্দা সে যখন আমার কাছে তওবা করবে, তাওবায়ে নাসুহা করবে, আমি আল্লাহ তাকে ততদিন পর্যন্ত তাকে মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। আপনার বান্দার শরীরে যতদিন পর্যন্ত রূহ থাকবে, আত্মা থাকবে, ততদিন পর্যন্ত তাকে আমি পথভ্রষ্ট করব, গুমরাহি করব, আমি এক মুহূর্তের জন্য বিরত থাকবো না। আল্লাহ বলে, আমিও ঘোষণা করলাম আমার ইজ্জত এবং মহিমার কসম, আমার বান্দা যতবার আমার কাছে তওবা করবে আমি বান্দাকে ততবার মাফ করব, আমিও বান্দাকে মাফ করা থেকে বিরত থাকবো না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে লেখছে, শয়তান চিৎকার করে আত্মনাদ করে আর কাঁদে আর দেওয়ালের সাথে মাথা আঘাত করে বলে, হায় রবের কি ঘোষণা, রবের কি ঘোষণা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আয়াত নাযিল করে দিলেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমাদের রব তোমাকে ক্ষমা করে দিবেন, তিনি তো অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ। সূরা নূহ এর দশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।